সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের শরীরের ইঞ্জিন কোনটি জানেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমাদের হৃৎপিণ্ড। এই ছোট্ট অঙ্গটি প্রতি মুহূর্তে অক্লান্তভাবে কাজ করে চলেছে আমাদের বাঁচিয়ে রাখার জন্য। এই হৃদযন্ত্রটি সৃষ্টিকর্তার এক বিস্ময়কর সৃষ্টি, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা এতটাই জটিল একটি ইঞ্জিনিয়ারিং অবকাঠামো, এ সম্পর্কে জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আজ আমরা এই বিস্ময়কর অঙ্গ, মানুষের হৃদযন্ত্রের গঠন এবং এর অবিশ্বাস্য কার্যপ্রণালী সম্পর্কে বিস্তারিত জানব। সুতরাং পুরো ভিডিওটি এক নাগাড়ে দেখতে থাকুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আমাদের হৃৎপিণ্ড বক্ষগহ্বরের ঠিক মাঝখানে, দুটি ফুসফুসের মধ্যে, কিছুটা বাম দিকে ঘেঁষে অবস্থান করে। এটি সাধারণত একটি শঙ্কু আকৃতির অঙ্গ এবং এর আকার প্রায় একজন প্রাপ্ত বয়স্ক মানুষের হাতের মুষ্টির সমান। এর ওজন প্রায় 250 থেকে 350 গ্রাম পর্যন্ত হতে পারে।
হৃৎপিণ্ড এর স্তর কয়টি জানেন কি? এটি মূলত তিনটি স্তর বা পর্দা দিয়ে গঠিত। যেমন ১. পেরিকার্ডিয়াম, এটি হৃৎপিণ্ডের বাইরের দ্বি স্তর বিশিষ্ট প্রতিরক্ষামূলক আবরণ। এর দুটি স্তরের মাঝে এক প্রকার তরল থাকে যা হৃৎপিণ্ডকে ঘর্ষণ থেকে রক্ষা করে।
2. মায়োকার্ডিয়াম, এটি মধ্যবর্তী স্তর এবং হৃৎপিণ্ডের পেশি গঠন করে। এই শক্তিশালী পেশি রক্ত পাম্প করার মূল কাজটি করে থাকে। 3. এন্ডোকার্ডিয়াম, এটি হৃৎপিণ্ডের সবচেয়ে ভেতরের মসৃণ স্তর, যা প্রকোষ্ঠ এবং কপাটিকাগুলোকে আবৃত করে রাখে। এবার আসি হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বা চেম্বারের কথায়। আমাদের হৃৎপিণ্ডে চারটি প্রধান চেম্বার রয়েছে। উপরের দুটি ছোট চেম্বার, যাদের বলা হয় অলিন্দ বা অ্যাটোরিয়া, ডান অলিন্দ এবং বাম অলিন্দ, এবং নিচে দুটি অপেক্ষাকৃত বড় চেম্বার রয়েছে, যাদের বলা হয় নিলয় বা ভেন্ট্রিকলেস, ডান নিলয় এবং বাম নিলয়। অলিন্দগুলো শরীর এবং ফুসফুস থেকে রক্ত গ্রহণ করে, আর নিলয়গুলো সেই রক্তকে পাম্প করে ফুসফুস এবং সারা শরীরে সঞ্চালিত করে। বন্ধুরা, রক্ত যাতে কেবল একদিকেই প্রবাহিত হতে পারে তা নিশ্চিত করার জন্য হৃৎপিণ্ডে চারটি গুরুত্বপূর্ণ কপাটিকা বা ভালভ রয়েছে। এগুলো হচ্ছে: ১. ট্রিকাসপিড ভালভ, এটি ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে অবস্থান করে। ২. পালমোনারি ভালভ, এটি ডান নিলয় ও পালমোনারি ধমনীর মাঝে অবস্থান করে। ৩. বাইকাসপিড বা মাইট্রাল ভালভ, এটি বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে অবস্থান করে। ৪. অ্যাওর্টিক ভালভ, এটি বাম নিলয় ও মহাধমনীর মাঝে অবস্থান করে। এই কপাটিকা বা ভালভগুলো দরজার মতো কাজ করে, রক্তকে ভুল পথে ফিরে যেতে বাধা দেয়।
হৃৎপিণ্ডের সাথে কিছু প্রধান রক্তনালীও যুক্ত থাকে। চলুন জেনে নেওয়া যাক এই রক্তনালী সম্পর্কে। রক্তনালীগুলো আবার চার ধরনের হয়ে থাকে, যেমন ১. মহাশিরা বা ভেনা কাভা। এই রক্তনালীগুলো সারা শরীর থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে নিয়ে আসে।
2. পালমোনারি ধমনী। এই ধরনের রক্তনালীগুলি ডান নিলয় থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে নিয়ে যায়।
৩. পালমোনারি শিরা। এই রক্তনালীগুলি ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত বাম অলিন্দে নিয়ে আসে। ৪. মহাধমনী বা অ্যাওটা। এই ধরনের রক্তনালীগুলো বাম নিলয় থেকে অক্সিজেনযুক্ত রক্ত সারা শরীরে ছড়িয়ে দেয়। এবার চলুন দেখি হৃৎপিণ্ড কিভাবে কাজ করে। হৃৎপিণ্ড একটি দ্বৈত পাম্পের মতো কাজ করে। প্রথমে সারা শরীর থেকে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ নীল রক্ত মহাশিরা দিয়ে ডান অলিন্দে প্রবেশ করে। ডান অলিন্দ সংকুচিত হলে ট্রিকাসপিড কপাটিকা বা ভালভটি খুলে যায় এবং রক্ত ডান নিলয়ে প্রবেশ করে। ডান নিলয় সংকুচিত হলে পালমোনারি কপাটিকা বা ভালভটি খুলে যায় এবং এই রক্ত পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুসে চলে যায়। ফুসফুসে রক্তকে শোধন করে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যায় এবং অক্সিজেন প্রবেশ করে। এরপর অক্সিজেন সমৃদ্ধ লাল রক্ত পালমোনারি শিরার মাধ্যমে বাম অলিন্দে ফিরে আসে। বাম অলিন্দ সংকুচিত হলে মাইট্রাল কপাটিকা বা ভালভটি খুলে যায় এবং রক্ত বাম নিলয়ে প্রবেশ করে।
সবশেষে বাম নিলয় শক্তিশালীভাবে সংকুচিত হয় এবং অ্যাওর্টিক কপাটিকা বা ভালভটি খুলে যায়, ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত মহাধমনীর মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে।
এই পুরো প্রক্রিয়াটি ছন্দবদ্ধভাবে চলতে থাকে, যাকে আমরা হৃদস্পন্দন বা হার্টবিট বলি। দেখলে তো বন্ধুরা, কত জটিল কার্য সম্পাদন করে এই হৃদযন্ত্রটি। হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দন একটি হৃদচক্র সম্পন্ন করে। এর দুটি প্রধান পর্যায় রয়েছে। পর্যায় দুটি হচ্ছে: ১. সিস্টোল। যখন হৃৎপিণ্ডের পেশি, বিশেষ করে নিলয় সংকুচিত হয়, তখন রক্ত পাম্প করে বের করে দেয়, একে সিস্টোলিক বলে। ২. ডায়াস্টোল। যখন হৃৎপিণ্ডের পেশি প্রসারিত হয়, তখন চেম্বারগুলো রক্তে পূর্ণ হয়, একে ডায়াস্টোলিক বলে। একজন সুস্থ মানুষের হৃৎপিণ্ড মিনিটে প্রায় ৬০ থেকে ১০০ বার স্পন্দিত হয়। এই স্পন্দন শুরু হয় হৃৎপিণ্ডের ডান অলিন্দে থাকা একটি বিশেষ কোষগুচ্ছ সাইনোট্রিয়াল নোড থেকে, যাকে হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকারও বলা হয়। আমরা যখন স্টেথোস্কোপ দিয়ে বুকের শব্দ শুনি, তখন লাব, ডাব এই দুটি শব্দ শুনতে পাই। লাব শব্দটি মাইট্রাল ও ট্রিকাসপিড কপাটিকা বা ভালভটি বন্ধ হওয়ার ফলে এবং ডাব শব্দটি অ্যাওর্টিক ও পালমোনারি কপাটিকা বা ভালভটি বন্ধ হওয়ার ফলে সৃষ্টি হয়।
আমাদের হৃৎপিণ্ড সত্যিই এক অসাধারণ অঙ্গ। এর যত্ন নেওয়া এতটাই গুরুত্বপূর্ণ যে, যদি কোন কারণে এর কার্যক্ষমতা দুর্বল হয়ে যায়, তবে মানুষ মৃত্যু ঝুঁকিতে পড়তে পারে। আর এর কার্যকারিতা বন্ধ বা নষ্ট হয়ে যাওয়া মানেই মানুষের মৃত্যু। তাই সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং ধূমপান ও তামাকজাত দ্রব্য বর্জন করার মাধ্যমে আমরা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে পারি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা মানুষের হৃদযন্ত্রের গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। মনে রাখবেন, আপনার হৃৎপিণ্ড আপনার জীবনের স্পন্দন। এর প্রতি বেশি যত্নবান হন। এই কামনায় ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। আপনাদের প্রশ্ন বা মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো বিজ্ঞান ভিত্তিক ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।